আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel Morioms mom ভ্লগে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভালো থাকার কারণ হচ্ছে যে গতকালকে একেবারে কুরবানি ঈদ চলে গেছে, আর খাওয়া দাওয়া তো একেবারে জমিয়ে হয়েছে। তো কালকে গতকালের খাওয়া দাওয়া জমিয়ে হওয়ার কারণে আজকে আমার মন চাইছে না। আর এই ঈদ হচ্ছে মাংস খাওয়া, তো আমি যে গতকালকে যে পরিমাণে মাংস খেয়েছি, তো আজকে আমার মনে হচ্ছে না যে মাংস খাই, মনটা একেবারে ভালো লাগছে না, মনে হচ্ছে যে অন্য কিছু খাইতে। একদিন মানে এগুলো না খেলে আমার ভালো লাগে না এবং আমার পরিবারের লোক ভালো লাগে না, শুধু বাচ্চারা একটু মাংস মাংস করে। তো দেখতে পাচ্ছেন যে গতকালকে ঈদ হয়েছে আর আজকে মানুষ কর্মব্যস্ত হয়ে পড়েছে। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক দিবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কার কীরকম কে কীভাবে ঈদ কাটালেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, তাহলে আমি বুঝবো যে আমার দর্শকরা কীভাবে ঈদ কাটিয়েছে আর আমাকে কীভাবে ভালোবাসেন, কতটুকু পছন্দ করেন। তাহলে আমি বুঝবো যে কতটা আমার সাবস্ক্রাইবার বেড়েছে, তাহলে আমি বুঝবো যে সবাই আমাকে ভালোবাসে। তো দেখতে পাচ্ছেন যে গরমে সবাই একেবারে আস্তানে গেড়েছে হচ্ছে গাছতলা আছে গরু ছাগল মানুষ সবাই। কারণ যে যখনই গ্রামের ভিতরে গরম হয়, যখন কারেন্ট থাকে না, তখন হচ্ছে আমরা সবাই গাছতলায় বসে বসে যে খাটিয়ে দেখতে পাচ্ছেন যে কেউ খাটিয়ে শুয়ে থাকি, কেউ চেয়ার নিয়ে বসে থাকি, কেউ আবার এই যে বাঁশগুলো ফেরে ফেরে বাঁশ দিয়ে একটা মাচা বানিয়ে সেখানে বসে থাকি। তো যার যেরকম, কারণ যারা গ্রামে বাস করে তারাই বুঝতে পারে যে এই পরিমাণ গরম, এত রোদ দেখতে পাচ্ছেন যে রোদের কি একটা প্রখর রোদ। তো এই গরমে মন চায় না যে ঘরে থাকতে, কারেন্ট থাকলেও একটু ভালো লাগে না। তো আমি হচ্ছে ডাল রান্না করছি আর হচ্ছে পটল ভাজি করছি, কারণ হচ্ছে যে এত পরিমাণে শরীর থেকে ঘাম ঝরছে যে বলার কথা না, মন চাইছে না যে গোস্ত খাই, গোস্ত খেলে মন হচ্ছে আরও গরম। তো অবশ্যই আপনারা জানাবেন যে আপনাদের গোস্ত খেলে কীরকম লাগে। আমি এক পিস গোস্ত খেলে মনে হচ্ছে যে আমার গরম পুরো শরীরটা আমার ফেটে যাচ্ছে। তো আমরা হচ্ছে এখন বিকেলবেলা, তো যেহেতু ঈদ, ঈদ মানে হচ্ছে মেহমান যাওয়া, আর বেশি স্পেশাল হচ্ছে যে বাবার বাড়ি। আর বাবার বাড়ি যদি ঈদ দিয়ে যাওয়া না হয় তো বাবা মা একেবারে অপেক্ষায় থাকে যে কতক্ষণে আমার মেয়েটা আসবে, যদি না যায় তাহলে ভাববে যে হয়তো বা মেয়ে বা মেয়ের জামাই কেউ রাগ করেছে সেই জন্য আসেনি। তো আমরা হচ্ছে কালকে যাইনি, কারণ যে কালকে থেকে আমার মা ফোন করছিলো, যেহেতু আমার একটা কুরবানি ছিল সেহেতু আমার তো গোস্তগুলো রেডি করতে হয়েছে, তারপর অনেক কাজ ছিল সেজন্য যেতে পারিনি। তো আজকে হচ্ছে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে গাড়িতে করে চলে যাচ্ছি, কারণ ডাইরেক্ট গাড়ি নিয়েছি যে মেন রাস্তা পর্যন্ত আমরা যাব। তারপরে হচ্ছে যে আমার বাবার বাড়ি কীরকম যে মেন রাস্তা থেকে একটু কাঁচা রাস্তা দিয়ে যেতে হবে, কাঁচা পাকা রাস্তা, কাঁচা রাস্তা। তো আমরা হচ্ছে এই গাড়ি দিয়ে আমরা এই পাকা রাস্তা পর্যন্ত যাব। চারো সাইড এখন ফাঁকা, কিছুদিন আগে এত জঙ্গল ছিল, জঙ্গলটা হচ্ছে যে হচ্ছে ফসল, আর ফসলটা হচ্ছে ভুট্টা। দেখতে যা আপনারা সবাই জানেন যে যেখানে ভুট্টা হয় সেখানে হচ্ছে জঙ্গল। আর যে পুকুরটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভালো লাগছে আর মনোরম পরিবেশ। এখন চারো সাইডে যে ধানগুলো কাটা হয়ে গেছে, আর যা দুই সাইড এখন ফাঁকা, এক সাইডে হচ্ছে ভুট্টা, এক সাইডে ধান, এখানে ধান ওখানে ভুট্টা, মানে এরকম জঙ্গল। তো এখন দু সাইডই ফাঁকা হয়ে গেছে। আর ফাঁকা জায়গার কারণে গরু ছাগল দেখতে পাচ্ছেন যে চারো সাইডে এই যে দেখা যাচ্ছে ছোটো ছোটো ছাগলগুলো একেবারে প্রচুর পরিমাণে ঘাস খাচ্ছে, কারণ তাদের মনটা অনেক খুশি এখন যে এ কতদিন ফসলের জন্য তারা বাড়িতে বাঁধা ছিল, এই মহিলারা ঘাস কেটে নিয়ে যাচ্ছিল বা বাচ্চারা তাহলেই তারা ঘাস খেতে পারছিল। আর এখন একেবারে পুরো ছেড়ে দিয়েছে সবাই, আমিও ছাগল ছেড়ে দিই, তো সেই জন্য তারা পেট ভরে খেতে পায়, মন জুড়িয়ে দৌড়াদৌড়ি করে, একেবারে প্রাণ খুলে দৌড়াদৌড়ি করে। তো আমরা এখন হচ্ছে চলে যাচ্ছি, মেন রাস্তা থেকে নেমে গিয়েছি। আর হচ্ছে একটা ভ্যান পেয়েছি, কারণ হচ্ছে যে আমি আবার হেঁটে যেতে পারি না, তো হেঁটে যেতে হতো যদি একটা ভ্যান না পেতাম, তো ভ্যানটা অলরেডি পেয়ে গেছি, তো সেজন্য আমরা এখন ভ্যানে করে যাচ্ছি। আর যে কাঁচা রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা কিন্তু একদম খারাপ না, ভালো। তারপরও একটু একটু যেহেতু মানে ভিতর সাইড, সেজন্য একটু ভ্যান আসতে চাইছে না। তো দেখতে পাচ্ছেন যে আমরা চলে যাচ্ছি ভ্যানে করে। আর এত গরম যে ভালো লাগছে না যে হেঁটে যাই, অনেক টেনশনে পড়ে গিয়েছিলাম আমি যে কীভাবে হেঁটে যাব। তো আল্লাহ আসলে সব কিছুর মালিক, তো আল্লাহ এই ভ্যানের ব্যবস্থাটা করে দিয়েছে। এতটা অস্থির লাগছিল আমার যে হেঁটে হেঁটে যাবো, অনেক টেনশনে ছিলাম আমি। তো ভ্যানটা পেয়ে গেলাম এট লাস্ট। তো আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি, রাস্তা থেকে নেমে গেছি। দেখতে পাচ্ছেন যে রাস্তা থেকে নেমে এখন আমরা হেঁটে যাচ্ছি আরেকটা মেঠো পথে। এই যে চারো সাইডে এই যে ভুট্টা গাছগুলো লাগানো ছিল, এখন হচ্ছে এই ভুট্টা খেতে গরু ছাগলের হচ্ছে আস্তানা হয়েছে। তো আমরা এই যে গ্রামের মেঠো পথ, আমার মেয়ে হাঁটছে, যে আপনাদের ভাইয়া হাঁটছে, তো আমার ভাই এই যে দেখতে পাচ্ছেন ওরাও চলে যাচ্ছে সামনে, এই যে মোটরসাইকেল নিয়ে যাচ্ছে আমার ভাই। তো আমরা হচ্ছে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন যে চারো সাইডে এত ফাঁকা আর এত হাওয়া বইছে যে বলার কথা না। ফাঁকা মাঠ যেহেতু, আপনারা যারা জানেন যে যেখানে ফাঁকা জায়গা থাকে, যদি বাতাস না হয় তারপর ফাঁকা জায়গাতে অনেক ভালো লাগে, মনে হচ্ছে একটু শিরশিরে বাতাস আসে আর সেটাই ভালো লাগে। তো আমরা এখন চলে এসেছি বাবার বাড়িতে। তো অবশ্যই আপনারা কে কে ঈদে বাবার বাড়ি গিয়েছেন এবং কে কীভাবে ঈদ বাবার বাড়িতে কাটিয়েছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে হ্যাঁ কে কীভাবে ঈদে গিয়েছেন, কে কে গিয়েছেন, কে কে যাননি বাবার বাড়িতে ঈদ করতে। তো অবশ্যই বাবার বাড়ি হচ্ছে এত ভালো মানে বাসার জায়গা যে বড় কথা না, যেখানে কোনো হিসাব নিকাশ নেই, কিছু নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের পর্ব দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।